নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই informer Nemu ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। আপনারা প্রত্যেকে জানেন বর্তমানে চালু হয়েছে একটি নতুন আইন যার নাম CAA, অর্থাৎ বর্তমানে ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য অনলাইনে অনেককে আবেদন করতে হচ্ছে। অর্থাৎ যারা মূলত বাইরে থেকে এসেছে বা যারা ভারতের নাগরিক নয়, ভারতে রয়েছে, তাদের ক্ষেত্রে ভারতের নাগরিকত্ব পেতে হলে একটি সার্টিফিকেট চাই। তো সেই সার্টিফিকেটটা দেওয়া হবে কখন না অনলাইনে আবেদন করলে তবেই দেওয়া হবে। তো এই যে নতুন আইন তার নাম CAA, কিন্তু অনলাইনে আবেদন করলেই যে আপনি সার্টিফিকেট পাবেন তা কিন্তু নয়। অনলাইনে আবেদন করার পর আপনাকে ইন্টারভিউ দিতে হবে কেন্দ্রীয় অফিসারের সামনে। তো সেই ইন্টারভিউটি কোথায় হবে, ইন্টারভিউটি যখন আপনি দেবেন তখন আপনার সাথে কোন কোন কাগজপত্র থাকতে হবে বা আপনাকে কোন কোন কাগজপত্র সঙ্গে করে নিয়ে যেতে হবে, ইন্টারভিউটি কেন নেওয়া হবে, কিভাবে নেওয়া হবে, তো এই নিয়ে আজকের এই ভিডিওতে একটা বিস্তারিত আপডেট দেব। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি হতে চলেছে। আপনি যদি CAA আবেদন করে থাকেন অনলাইনে তাহলে কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটি দেখুন, নইলে কিন্তু বড় বিপদে পড়ে যাবেন। তার আগে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন নথি চাই দিতে হবে ইন্টারভিউ, জানালেন অমিত শাহ। আবেদনপত্র বাতিল হলেই সংশয় নাগরিকত্ব। অর্থাৎ যতই আপনি কাগজপত্র দিয়ে আবেদন করুন না কেন, আবেদন তো আপনাকে করতেই হবে অনলাইনে, কিন্তু সমস্ত কিছু আবার যাচাই করা হবে ইন্টারভিউর মাধ্যমে। তো সেগুলো কিভাবে হবে সেই নিয়ে বলা হয়েছে, দেখুন নথি আপলোড করতে হবে এবং সেই নথির অডিট হবে। আপনি যে সমস্ত কাগজপত্রগুলি অনলাইনে আপলোড করলেন সেগুলো অডিট হবে, মানে আবার ঠিকঠাক করে দেখা হবে, দিতে হবে ইন্টারভিউ, আপনাকে ইন্টারভিউ দিতে হবে। কেন্দ্রীয় সরকারি প্রতিশ্রুতি বদলে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রতিদিন বাড়ছে CAA সংক্রান্ত জটিলতা এবং এখন যা দাঁড়াচ্ছে তাতে নাগরিকত্ব পাওয়ার বিষয়টা মোটেও কিন্তু খুব একটা সহজ হবে না। বরং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বৃহস্পতিবার মন্তব্যে CAA আতঙ্ক বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। অর্থাৎ আপনি অনলাইনে আবেদন করলেই যে CAA সার্টিফিকেট বা আপনার যে নাগরিকত্ব সার্টিফিকেট পাবেন তা কিন্তু নয়, আপনাকে আবার সামনাসামনি ইন্টারভিউ দিতে হবে এবং ইন্টারভিউ কোথায় কিভাবে হবে সেই নিয়ে দেখুন কি বলা হয়েছে যে এতদিন পর্যন্ত নাগরিকত্ব আইন দেওয়ার একটা আইন ছিল, কেড়ে নেওয়ার নয়, কিন্তু এখন আবার নাগরিকত্ব পেতে নথিপত্র জমা দিতে হবে শুধু সেটাই নয়, CAA সংক্রান্ত ওয়েবসাইটে নাম পরিচয় বিস্তারিত তথ্য জানিয়ে আবেদন করলেই চলবে। কিন্তু এবার জানা যাচ্ছে যে গোটা ব্যাপারটা পাসপোর্ট আবেদন প্রক্রিয়ার থেকে কোনো অংশে কিন্তু কম নয়। অর্থাৎ আপনি যে আবেদন করলেন, সে আবেদন করার সাথে সাথেই, অনলাইনে আবেদন করার সাথে সাথেই যে আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন তা কিন্তু নয়। আপনাকে পাসপোর্ট বানানোর জন্য যেমন বারবার ভেরিফিকেশান করতে হয়, ঠিক সেরকমভাবে আপনাকে ভেরিফিকেশান করে নেওয়া হবে। তো এক্ষেত্রে নাগরিকত্বের আবেদন করার জন্য ডাক পড়বে স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরে, নির্ধারিত দিনে দেখা করতে হবে, আপনাকে ইন্টারভিউ দিতে হবে কেন্দ্রীয় অফিসারের সামনে। অর্থাৎ আপনি সমস্ত কাগজপত্র নিয়ে ইন্টারভিউ দিতে যাবেন এবং সেখানে কেন্দ্রীয় অফিসার থাকবে, সেখানে সমস্ত কিছু নথিপত্র আপনাকে দেখাতে হবে এবং পরীক্ষা করে যদি আধিকারিকরা মনে করেন যে ওই সমস্ত নথি আবেদনপত্রের সঙ্গে ঠিকঠাক মিলছে, তাহলেই কিন্তু মিলবে নাগরিকত্বের সার্টিফিকেট, না হলে আবেদনপত্র খারিজ হয়ে যাবে, অর্থাৎ আপনার আবেদনপত্র বাতিল হয়ে যাবে, আপনি ভারতীয় নাগরিক সেই সার্টিফিকেট পাবেন না। তো ব্যাপারটা যদি বুঝিয়ে বলা হয় তাহলে হলো আপনি প্রথমে অনলাইনে আবেদন করলেন, আবেদন করার সময় আপনি যে সমস্ত কাগজপত্র আপনার কাছে রয়েছে, যেমন আপনি যে ভারতের নাগরিক সেটা প্রমাণ করার জন্য হয় আপনার জন্ম সার্টিফিকেট বা বিবাহ সূত্রে যদি আপনি ভারতে থাকেন তাহলে বিবাহের যে শংসাপত্র অর্থাৎ ম্যারেজ সার্টিফিকেট বা যে সমস্ত কাগজপত্রগুলি আরও এক্সট্রা রয়েছে সেগুলি আপনারা দিলেন। সেগুলো দেওয়ার পর অনলাইন আবেদন করলেন। অনলাইন আবেদন করার সময় নিশ্চয়ই আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি তো আপনাকে দিতে হচ্ছেই। তো সেই ইমেল আইডি বা মোবাইল নাম্বারে আপনার কাছে হয়তো কল অথবা এস এম এস বা মেল আসবে এবং সেখানে একটি ডেট পড়বে ইন্টারভিউর। তো সেখানে নির্ধারিত দিনে আপনাকে যেতে হবে সমস্ত অরিজিনাল কাগজপত্র নিয়ে, অর্থাৎ আপনার যে পরিচয়পত্র সমস্ত কিছু নিয়ে যাবেন নির্ধারিত দিনে একটি অফিসে এবং সেখানে কেন্দ্রীয় অফিসাররা থাকবে, সেখানে আপনি সমস্ত কাগজপত্র দেখাবেন। সেখানে অফিসাররা পরীক্ষা করে দেখবে আপনার কাগজপত্রগুলো সব ঠিকঠাক কিনা, অরিজিনাল কিনা, বা আবেদনপত্রের সঙ্গে যেগুলো জমা করেছেন অনলাইনে তার সঙ্গে মিলছে কিনা। তো সমস্ত কিছু মিলে যদি ঠিকঠাক মনে হয় তাহলেই কিন্তু আপনি নাগরিকত্ব সার্টিফিকেট পাবেন, নইলে পাবেন না, এমনটাই কিন্তু জানানো যাচ্ছে। তবে সিএএ আইন কিন্তু বারবার পরিবর্তন হচ্ছে, আরও নতুন নতুন মোড় নিচ্ছে। তো পরবর্তীকালে যখন কোনো গুরুত্বপূর্ণ আপডেট আবার পাবো তখন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তো চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে জানতে পারবেন। আজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং প্রচুর পরিমাণ শেয়ার করুন। ধন্যবাদ।